চাইলেও আজ জিয়ারত করা যাবে না বিশ্বনবীর রওজা মোবারক। ইসলামের দ্বিতীয় পবিত্রতম স্থান মসজিদে নববীতে মহানবীর রওজা মোবারক ভ্রমণে নতুন বিধি জারি করেছে সৌদি সরকার। আর এই জারি করা নতুন নিয়মের ফলে অবাধে রওজা জিয়ারতের সুযোগ পাবে না মুসলিমরা। সম্প্রতি দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় মদিনায় কোন কোন কাজ করতে হবে এবং কোন কোন কাজ করা যাবে না এ বিষয়ে বিশেষ নির্দেশনা দিয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক বিশ্বনবীর রওজা মোবারক জিয়ারত করতে কোন কোন শর্ত মানতে হবে। সেই সাথে জানব কোন বিশেষ কারণে জুড়ে দেওয়া হয়েছে এসব শর্ত। বিশ্বের প্রতিটি ধর্মপ্রাণ মুসলিমদের স্বপ্ন একবারের জন্য হলেও পবিত্র রওজা মোবারকের সামনে দাঁড়ানো। তাদের এমন চাওয়ার পেছনে রয়েছে একাধিক কারণ। মূলত বিশ্বনবীর রওজা জিয়ারতের বিশেষ ফজিলতের কারণে। হজ ও ওমরা পালনকারীদের মদিনায় যাওয়ার একমাত্র উদ্দেশ্য হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা, সেখানে সালাম পেশ করা। নবীজি রওজার পাশে আছেন ইসলামের প্রথম ও দ্বিতীয় খলিফা হজরত আবু বকর সিদ্দিক ও হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। পাশে আরেকটি কবরের জায়গা খালি, এখানে হবে হজরত ঈসা আলাইহিস সালামের কবর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে হজ করল কিন্তু আমার রওজা জিয়ারত করল না, সে আমার প্রতি জুলুম করল। মূলত এই দুটি হাদিসের কারণে প্রতি বছর অগণিত মুসলিম আসেন প্রিয় নবীর রওজা মোবারক জিয়ারত করতে। তবে এখন আর চাইলেই যখন তখন জিয়ারত করা যাবে না বিশ্বনবীর রওজা মোবারক। সৌদি সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী একজন মুসলিম বছরে একবারের বেশি রওজা জিয়ারত করতে পারবে না। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, কোনো মুসলিম শেষবার ভ্রমণের তিনশো পঁয়ষট্টি দিন পর আবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে যাওয়ার আবেদন করতে পারবেন। নুসুক বা তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে ভ্রমণ প্রত্যাশীদের আবেদন করতে বলা হয়েছে। সেই সঙ্গে ভ্রমণের আবেদনকারী কোনো রোগে আক্রান্ত নন সেই বিষয়টি সম্পর্কে নিশ্চিত করতে হবে বলে উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয়ের বিবৃতিতে। হজ ও ওমরার পালনে আসা মুসল্লিরা ছাড়াও মদিনায় অবস্থিত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ ভ্রমণে যান অনেকেই। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ পরিদর্শন এবং সেখানে প্রার্থনা করতে যাওয়া ইচ্ছুক মুসল্লিদের সেখানে যাওয়ার আগে সরকারি অনুমতি দিতে হবে। গত বছরের অক্টোবরেও একাধিক নিয়ম জারি করা হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারতে। এখন থেকে ছোট ব্যাগ নিয়ে কেউ মসজিদে নববীতে প্রবেশ করতে পারবে না, তবে মসজিদের বাইরে লকারে সেগুলো রেখে যাওয়া যাবে। প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদের ভেতরে বা বাইরে কোথাও বড় ব্যাগ রাখার অনুমতি নেই। অর্থাৎ মসজিদে নববীর ভেতরে তো দূরের কথা, বাইরেও কোনো বড় ব্যাগ রাখা যাবে না। এর আগে ওমরা করতে আসা মুসল্লিদের পবিত্র কাবা শরীফের চত্বরে না ঘুমানোর অনুরোধ জানিয়েছে সৌদি আরবের ওমরা ও হজ মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফের চত্বরে অলস সময় কাটানো বা ঘুমানো স্থানটির পবিত্রতা ও শৃঙ্খলার পরিপন্থী।
প্রায় ছয় মাস আগে শুরু হওয়া এবারের মৌসুমে ওমরা বা ভ্রমণের জন্য প্রায় এক কোটি মুসলমান সৌদি আরবে যাবে বলে প্রত্যাশা করছে দেশটির সরকার। সৌদি কর্তৃপক্ষ মসজিদে নববীর পবিত্র কক্ষের চারপাশে সোনালী পিতলের বেষ্টনী তৈরি করেছেন। কর্তৃপক্ষের দাবি, মহানবীর রওজা শরীফ এবং মসজিদে নববীর পবিত্র Quran এর কপি ধারণ করা কেবিন থেকে অনুপ্রাণিত হয়ে এই বিশেষ নকশা তৈরি করা হয়েছে। খাঁটি পিতলের তৈরি সাতাশি মিটার দীর্ঘ বেষ্টনীটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফকে তিন দিক থেকে ঘিরে রেখেছে। ভ্রমণ প্রত্যাশীদের আগমন ও রক্ষণাবেক্ষণের চাপে বেষ্টনীর ক্ষতি হবে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।